Hello, good morning guys, মোর নয়া একটা ব্লগত তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো কতটা কি রেকর্ডিং করে পাসুম কি না জানো না, নতুন নতুন শুরু। তো চলো, আশা করুম তোমার সবাইকে ভালো লাগবে। সকাল থেকে শুরু হয়ে গেছে যে বৃষ্টি, সকাল থেকে কম না, যে কয়েকদিন থেকে মানে কন্টিনিউ চলতে আছে। রোদের তো কোনো নামগন্ধ কিচ্ছু নাই, দিন রাত্রি চব্বিশ ঘন্টা খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আজই তো সকালেও বৃষ্টি, দেখা যাক পরে আস্তে আস্তে কী হয়, বৃষ্টি কমে কি না, আকাশ পরিষ্কার হয় কি না। আশা করুম পরিষ্কার হবে। তো ওদি দেখা যাক কী হয়। আকাশ তো অনেকটা পরিষ্কার হয়েছে বন্ধুরা, আর তার সাথে বৃষ্টিতে আমার গাছ থেকে এতলা আম পড়ছে, মানে গাছের যতলা আম ছিল প্রায় সব শেষ, আর বোধহয় কয়েকটা আছে। এটা এক গামলা, তার সাথে এদি আরও আছে এক ঝুড়ি, এই যে এই এক ঝুড়ি এক গামলা, এতলা আম বৃষ্টিতে পড়ছে। আর আমকুড়ির যে আর একটা ইন্টারেস্টিং জিনিস, এই ফুলটা, এই ফুলটা কয়েকদিন আগত মুই আনিয়া লাগিয়ে দিছুম, কিন্তু যে আমকুড়ি যা দেখো ফুলটা ফুটিছে, কি সুন্দর লাগে যাচ্ছে দেখো, বৃষ্টিত ভিজেছে আরও ভালো লাগে যাচ্ছে ফুলটা। আর এদিকে আকাশ অনেকটা এলা পরিষ্কার, মানে রোদ তো নাই, তাও একটু বৃষ্টিও নাই, আকাশটা দেখে ভাল লাগে যাচ্ছে। মেঘগুলো আকাশত কেমন করে ভাসিয়ে আছে দেখো, খুব সুন্দর লাগে যাচ্ছে, সাদা নীল, মানে দারুণ দারুণ। আর এদি আকাশ তো পরিষ্কার হয়েছে, তার সাথে তোমাকে দেখাই আমার বাড়ির আর একটা ইন্টারেস্টিং জিনিস, যেটা আজকের আমার বাড়ির আকর্ষণ, এই যে ফুলগুলা। যাই এসে তাই পাগল হয়ে যায় এই ফুলগুলো দেখি। আর এই ফুলগুলোর সাথে আর একটা হচ্ছে এই অপরাজিতার গাছটা, এটা ছোট গাছ, আর একটা বড় আছে, ওইটার থেকে বিচি পড়িয়া এটা হয়েছে, কিন্তু এটা তো ফুল ফুটে গেছে অনেক কয়েকটা, এই যে এই পর্যন্তই হয়েছে তাতে ফুল। আর এই ফুলগুলোর কথা আর কি আর কই, যাই আসে যাই দেখে তাকে মানে মুখও এই ফুলের কয়েকটা ডাল দিয়ে মানে তাকে লাগে, কিন্তু মুহি ফুল এত ভালোবাসুং এত ভালোবাসুং মোক দিবারে মন চায় না। ওই জন্য মুই সবাইকে কং এলা দিমনে এলা ফুল ফুটি ধরছে, কিন্তু যেলা ফুল ফোটা শেষ হবে যাক যতলা লাগে নিয়ে যান, এলা দিমনে মানে দিবার মন যায় না, এত সুন্দর করে ফুলটা ফোটে না দিয়ে দেখো তোমরা এলে দিবার মন যায় এলা, মানে ফুল ফোটা শেষ হোক সেলা মুই দিম। তোমাকে যদি লাগে আসিয়ে নিয়ে যান, নজর দেন না, নজর দিলে মোর ফুলের গাছলা খারাপ হয়ে যাবে। এটা দেখো কত রঙের, অনেক কয়েক কালারের আছে ফুলটা। তো ফুল টুল দেখা আর কত, চলো ফুল আর না দেখি, এদি গাওটা ধুইয়া আরও কাজ আছে।
তো গাওটা ধুয়ে মুই চলি আসুম পূজা দিবার। এটা দেখো কতলা অপরাজিতা, আর এলে যতলা ফুল দেখেছেন সব মোর নিজের হাতে কারা, আমার বাড়ির নিজের ফুল। আর এটি পূজা দেওয়া মুই শুরু করে দিছুম, পূজা দেওয়া হবে। আর আজি বাবা মহাদেবক মুই তো অপরাজিতা ফুল দিয়ে ভরে দিছুম। এই দেখো মহাদেবক দেখাই যায় না, খালি ফুলে দেখা যায়, এতলা অপরাজিতা ফুল পড়ছে। আর এটা মোর রাধা গোবিন্দ, এটা আছে মোর রাধা মাধব আর বাবা মহাদেব। এই দেখো মহাদেব। এই পাশে আছে আমার বাবা বিশ্বকর্মা, এই পাশে আছে মা লক্ষ্মী, বাবা নারায়ণ, আর আছে মা মনসা। তো পুজো টুজো দেওয়া শেষ, বিছনা টিছনা সব ঝাড়াঝাড়ি শেষ, বিছনার চাদরটা চেঞ্জ করলুম, করে নতুন পাতলুম। আর এইটা এলা ধুয়ে দেওয়া হবে। এই যে এইটা খিদেও লাগছে, কিছু খায় নি, খাওয়ার নিয়ে নিছুম মুই দই মুড়ি আর আম, আম পারলুম খাওয়া হবে না। আর তার সাথে আর একবার আর <laughs> দেখি না মোর প্রিয় জিনিসটা। তারপরে সারাদিন আর কিছু শ্যুট টুট করা হয়নি। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠিয়া সন্ধ্যাবাতি দিয়ে মুই বানালুম চাউমিন, চাউমিন সরি পাস্তা, তার সাথে আছে চা। চা তো বানতে হয় ভাই, সন্ধ্যাবেলা চা তো মোক লাগবে। চা আর পাস্তা খায়া দায়া অল্প বই টই পড়া হবে। তারপরে আর কি এই যে চার পাস্তা খায়া বসে গেছুম বই পড়িবার, অল্প বই টই পড়ং। নয়া নয়া ভ্লগার ভাই, ক্যামেরা কোন সময় কুদি হয় তার কোনো ঠিক নেই, শ্যুট করির মনে থাকে না। আর বই টই পড়া শেষ করিয়া আরও খায়া নিছুম মুই অল্প পাস্তা, পাস্তা খায়া দেয়া চলি আসছুম তোমাক মোর থোবরা দেখেবারে, এই যে মোর থোবরা। তো চলো আজ এইটুকুনি থাক, পরে আস্তে আস্তে নয়া নয়া ব্লগ দিতে থাকিম, চেষ্টা করিম দেওয়ার। আর যদি তোমাক ভালো লাগে প্লিজ মোর চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। চলো বাই, গুড নাইট।